শিল্পকলা একাডেমি এবং দুদক মুখোমুখি দাঁড়িয়ে আছে। কালকেই আমরা এখানে নাটক করতে চাই। যারা শিল্প সংস্কৃতির লোক, জনগণের পক্ষের লোক, তারা যাতে নেতৃত্বে থাকেন, সেই দাবি আমরা উত্থাপন করি। আমরা অবিলম্বে আমাদের এই শিল্পকলা একাডেমি খুলে দেওয়ার কথা বলছি। কালকেই আমরা এখানে নাটক করতে চাই। এটা অবরুদ্ধ রেখে বাংলাদেশ মুক্ত হতে পারে না। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ নেতৃত্ব দিয়েছেন বৈষম্যের বিরুদ্ধে, আমাদের সংস্কৃতির ক্ষেত্রে সর্বত্র সমস্ত জায়গায় এই বৈষম্যের অবসানের কথা আমরা বলবো। আমরা বলবো 6 লক্ষ কোটি টাকার যে বাজেট, আমাদের বড় বাজেট, সেখানে সংস্কৃতির বাজেট 1%ও হবে না। যেখানে সংস্কৃতিকে আমরা অনেক মাথার উপরে রাখি বলে কথা বলি, সেইটা হতে পারে না। ন্যূনতম আমাদের বাজেটের শতকরা এক ভাগ বরাদ্দ আমাদের সাংস্কৃতিক ক্ষেত্রে দিতে হবে। আমাদের শিল্পকলা একাডেমির প্রকৃত কাজ করতে হবে। আমাদের বাংলা একাডেমি গবেষণা প্রতিষ্ঠান, সেখানে গবেষণার কাজটা হতে হবে। দালাল দিয়ে যদি ভরে রাখা হয় এই প্রতিষ্ঠানগুলো, কারোর যদি এখানে পুনর্বাসনের জায়গা হয়, তাহলে অন্তত সৃজনশীল কাজ এখানে হতে পারে না। এই বিষয়গুলো আমি বলবো যে আপনারা বিবেচনায় রাখবেন। আমাদের শিল্পকলা একাডেমি সহ বহু প্রতিষ্ঠানের দুর্নীতির যে খবর, সেই খবরে আমরা লজ্জিত হই। শিল্পকলা একাডেমি এবং দুদক মুখোমুখি দাঁড়িয়ে আছে। শিল্পকলা একাডেমি শিল্পের কাজ করে, সৃজনশীল কাজ করে মানুষের, আর দুদকের কাজ হচ্ছে যারা দুর্নীতি করে তাদেরকে খুঁজে বের করা। দুদকের তো শিল্পকলা একাডেমির দিকে তাকানোর কথা না। যেখানে সৃজনশীল কাজ হওয়ার কথা, সেখানে লুটপাটের কাজ কেন হলো? এই লজ্জা তো আপনার আমার সকলের। আমাদের পুরো সাংস্কৃতিক অঙ্গন এই লজ্জায় আজকে আড়ষ্ট। আসুন সেই লজ্জা ভেঙে সত্যের পথে, আন্দোলনের পথে, মানুষের মুক্তির পথে, চাটুকারি মুক্ত, নিজের চেহারা পরিবর্তনের এই ধরনের চাটুকারিতা পরিহার করে মানুষের কল্যাণে, সত্যের কল্যাণে, গণতন্ত্রের কল্যাণে, মুক্ত এবং স্বাধীন পরিবেশ করার কল্যাণে আমরা নিবেদিত হই। সাংস্কৃতিক আন্দোলনে আপনারা সেই পথ, সেই ভাবনার ভাববেন, এইটুকু আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই। সবাইকে ধন্যবাদ।